গুড মর্নিং বন্ধুরা, এবার চলে এলাম আর রান্নাঘরে। রান্না ওই দেখছো তেল ফুটছে, দাঁড়াও গ্যাসটা কমিয়ে দিই আর চাপা দিয়ে দিই। মাছ ভাজতে দিয়েছি। রান্না শেষের দিকে, সকাল থেকে আর ভিডিও করার সময় পাইনি, সময় পাইনি বললেই ভালো হবে, উল্টো পাল্টা আর অন্য কিছু না বলে বন্ধুরা। তো যাই হোক, শুরুতেই বলি তোমরা কেমন আছো? আমরা তো আশা মানে ঠিকঠাকই আছি, বিরাট ভালো কিছু বলার মতো নয়, আবার মন্দও নয়, ঠিকঠাক চলছে। আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আর সকলে অবশ্যই ভালো থাকার চেষ্টা করো, কারণ মানে একটা মানুষের জীবনটাই সব সবার আগে একটু চেষ্টা করে ভালো থাকতে হয়। দেখো খারাপ তো যখন তখন সবাই ইচ্ছা করে হতে পারে, কিন্তু খারাপ হলে তো কোনো ভালো কাজ হবে না, না খারাপ হলে সব কাজ খারাপই হবে, নরক গুলজার করা হবে। কি দরকার একটু ভালোভাবে থেকে ভালো সুন্দরভাবে থাকার ইচ্ছা কার না হতে হয়, আর সেটা নিজেরা চেষ্টা করলেই করা যায় বন্ধুরা। ওটা করতে কোনো বাইরের লোক লাগে না, নিজেরাই চেষ্টা করে সব করা যায়। সুতরাং চলে এলাম অনেকক্ষণ পর, আর রোজই একবার করে ফোন ক্যামেরা অন করি আর বন্ধ করে দিই, যে না এখন হবে না, এখন হবে। তারপরে ভাবলাম না হবে না বললে তো আর আমি এই কাজটা করতে পারবো না, আমি তো এসেছি করবো বলে, সব কাজ যেমন হচ্ছে এটাও হবে, প্রত্যেকটা কাজই তো হচ্ছে তাই না, তাহলে এটা হবে না কেন? সুতরাং মনের জোর করে চলে এলাম বন্ধুরা। সবাই একটু পাশে থেকো আর সারাদিন একটু ওয়াচ করো, মানে সঙ্গে থেকো। এই রান্নাবান্না অর্ধেক হয়ে গেছে, রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, আর মাছের ডিমের বড়াটা করলেই হয়ে যায়। আর গতকাল মাছ এসেছিলো, সেগুলো নুন হলুদ মাখিয়ে অনেক বেলা হয়ে গেছিলো। আমাদের এমনিতে বেলাই হয় সব কিছু, বাজারও আসবে বারোটা নাগাদ, সব কিছু রান্নাও হবে আড়াইটের সময়, মানে টোটাল ব্যাপারটাই উঠি অনেক সকালে কিন্তু হয় দেরি। তো যাই হোক বন্ধুরা, যার যেরম সে তো সেরমই করবে। তা ভাবলাম না এবার ক্যামেরাটা অন করি, না হলে তো পারবোই না করতে। তো মাছের ডিমের বড়াটা করবো, এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আর কালো জিরে সব মাখিয়ে রেখেছি, আর কিছু দেবো না এতে, আজকে বেসনও দেবো না। মাছের ডিমের বড়াটা করলেই আমার রান্না হয়ে যায়। আর মেনু কী কী আজকে আছে তোমাদের দেখিয়ে দিই। ওদিকে মাছ ভাজছি তোমাদের দেখিয়েছি, মাছ ফুটছিল বলে, দাঁড়া ব্যাক ক্যামেরা করি। দেখো তোমাদের সাথে শেয়ার করলাম মনে হয় একটু আগে। এই যে মটর ডাল দিয়ে চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে, অল্প আলু একটুখানি দিয়ে পোস্ত করে রেখেছি, কালো জিরে ফোড়ন, নুন হলুদ মিষ্টি একটু দিয়েছি। এটা আমের চাটনি, আর এটা মাছের ঝোল শেয়ার করলাম, ভাত, আর এটা মাছের ডিমের বড়াটা এবার করবো। আর মাছগুলো ভাজা হয়ে যাক, ওটা ভাজা হয়ে গেলে এটা করলে হয়ে যায়। আবার ওদিকে তো ঘর দেখাবো আজকে, আর মাছের ঝোলটা তোমাদের শেয়ার করেছি। এবার এটা করে নিই।
তিনটে করে দিই, আর কটা আছে দেখি, আর দুটো আছে, তিনটে করেই দিই যাতে ভালো ভাজাটা ভালোভাবে হয়ে যায়। এগুলো তুলে রাখবো, আজকে তো হয়ে গেছে, ভাজা হোক বন্ধুরা। এতক্ষণে হলো বন্ধুরা আমার রান্না বান্না শেষ। রান্নার পরে না সকাল থেকে কাজ করে বড্ড ক্লান্ত লাগে, একটু বসলাম পাখা চালিয়ে একটা পান খাবো। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলে নিই পাঁচ মিনিট। নিয়ে ঘরদোর তো আছেই পড়ে, তোমরা চলো তোমাদের একবার দেখাবো ঘরের অবস্থা। অবশ্য কী দেখাবো তো সবাই জানো, সবাই জানো বাড়িতে কোনো কাজ হলে কি অবস্থা হয়, সেই রকমই। ভেতরে বাথরুমটা ঠিক হলো, এইখানটা ঠিক হলো। দাঁড়াও তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই, বুঝলে, দেখাতে পাচ্ছি? প্রচুর কাজ দেখালাম তোমাদেরকে। এ ধারটা তো তছনছ হয়ে আছে, স্বাভাবিক বাড়িতে মিস্ত্রি লাগলে এরম হয়। এই ধারে কাজ হলো, বাইরে বাথরুমের কিছু হচ্ছে, বাইরে ফুল গাছের সব ব্যবস্থা হচ্ছে গাছগুলো রাখার, মানে পরে হয়ে গেলে তোমাদের আবার দেখাবো। এখন যাওয়াই যাচ্ছে না, মেশিনে না, ওয়াশিং মেশিনে চার পাঁচ দিন ধরে পড়ে আছে, ওখানটা দাঁড়িয়ে যে কাজ কলতলায় গিয়ে ধোবো হবে না তো, ওখানে তো সিমেন্ট বালি মাখছে, যার জন্যই সমস্যা হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, এগুলো করতে গেলে তো এগুলো করতেই হবে। সিমেন্ট বালি তো ধুয়ে যাবে কলের জল আসলে, ওই জন্যই যেরাম আছে থাকছে। আজকে ভাবছি ভেতরটা একটু পরিষ্কার করতেই হবে। ভেতরে বাকি আছে কলের কাজটা আর রং, রঙের মিস্ত্রি আসলে রং করবে, এই দুটো বাকি আছে। কলের মিস্ত্রিও তিন চার দিন পরে আসবে বললো, যে লেবার সেও চার পাঁচ দিন পরে আসবে, আর রঙের মিস্ত্রি দেখা যাক। ওই দেওয়ালটা শুধু করাবো, আর কিছু এখন করাবো না, কেন এখন আর পারছি না, ক্লান্ত সবাই আমরা, প্রচণ্ড ক্লান্ত। ওই দেওয়ালটা করিয়ে ছেড়ে দেবো, পরে আবার ঘর বাড়ি রং করাবো, জানলা দরজা গ্রিল পাল্লা, আজ বারো বছর হয়ে গেল রং করা হয়নি, কিছু করা হয়নি, এগুলো করাবো। এখন পেছনের রাস্তাটা এমনি ছিল, মানে কি বলবো, ওগুলো ঢালাই ঢালাই ছিল না মনে হয়, ঢালাই বলে ওগুলোকে, মানে সিমেন্ট গোলা জল দেওয়া ছিল। এবারে নেট সিমেন্ট করতে বলেছি, তা খোয়া পেটানো হবে, সে লেবার না আসলে হবে না। আর আজকে মিস্ত্রি দাদারা এই সাইডটা একটু গেঁথে দিয়ে যাচ্ছে, এরা চলে গেলে আবার লেবার আসবে, সে চার পাঁচ দিন, আজকে সকালেই বললো অন্য জায়গায় কাজ আছে তারপরে। সুতরাং আমি যতটা যা পারবো চলার মতন, তারপরে কাচার মতন কাচতে যেতে পারি, পচে যাবে তো ওগুলো, কি মানে কি দুর্বিপাকে পড়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই বাড়ির কোনো কাজ করাতে গেলেই না এরকম বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। বাইরে বাথরুমটা একদম ময়লা, এই বাথরুম ময়লা, মানে পোষাচ্ছে না জানো তো, কিন্তু করতে তো হবেই, আস্তে আস্তে করি। ওই জন্য ভাবলাম বন্ধুদের সাথে আজকে একটু ভিডিও করি, ভিডিও করে কথাগুলো বলি, নাহলে হয় না, কারণ ডেলি লাইফে এইসব কথা তো বলাই যেতে পারে। তো বন্ধুরা একটু পাশে থেকো, এখন আমি আগে কাজ করে নিই, আবার পরে আসছি। হাই উঠছে, ও সরি, পরে আবার আসছি। দেখতে পাচ্ছ এই যে এইটা, এই বেসিনটা ওখানে লাগানো হবে, চাপা দিয়ে রেখেছে। আর এই যে টাইলস এখানে রাখা দিয়েছে, গতকাল এসব হলো, এখনও কলের মিস্ত্রির জন্য দু তিন দিন পরে আসবে সে বলে দিয়েছে। তাহলে ভাবো চারিদিকটা থই থই নোংরা। এখানটা ঠিক হলো, যেহেতু এখানে ঠাকুর ঘরে মানে বাথরুমের দরজা ছিল তো, আর এই সামনেই ঠাকুর ঘর, খুব অসুবিধার মধ্যে এত বছর ছিলাম, এতদিনে এটা ঠিক হলো। এখানে বোর্ড লাগাবে, এখানে ইলেকট্রিকের দাদা আসবে। দেখো অবস্থা একবার, এই যে দেখো, ওই বাড়িতে মিস্ত্রি লাগলে যা হয় ঠিক আমাদের এখন সেই অবস্থা, বাথরুমও তাই। এই দেখো এই টাইলসগুলো লাগানো হয়েছে, এগুলো সব ভেঙে করা হলো। এই টাইলসটা বাথরুমের ভেতরে যাই দেখি, হ্যাঁ এই টাইলসটা লাগানো হলো এধারে, এগুলো তো ছিলই, ম্যাচিং আর হলো না, আনম্যাচিং লাগানো হলো। এবার বাথরুম আবার এখানে অনেক কাজ করতে হবে, গিজারের লাইন করা আছে দেওয়া নেই, শাওয়ারের লাইন করা আছে দেওয়া নেই, সব ঠিকঠাক করতে হবে। এত বছর এইভাবেই চালালাম। এবার রান্নাঘরটা দেখো, মানে ভাড়ার ঘরে রান্নাঘর তো ওদিকে সবাই জানোই কী অবস্থা। তো এগুলো পরিষ্কার না করলে ব্যবহার কী করে করবো বলো, পায়ে একেবারে কাদা, সিমেন্ট, বালি। আর ওদিকে দাদারা কাজ করছে, মিস্ত্রি দাদারা, মানে রাজমিস্ত্রি দাদারা। এদিকটা এইরকম সবটা সবটা তছনছ।
চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখতে পাচ্ছ? যাচ্ছে তাই কি ছিল আর কি হয়ে গেছে। এই দেখো কি ব্যাপার, এখানে সিমেন্ট ছিল। ভাবো, এই যে এই এই পর্দাটাও খুলতে হবে। ওই ছেলের বাবার এরম ভীমরতি মার্কা রোগ আছে, যেখানে সেখানে ঝপাত করে ঝুলিয়ে দেয়। এ সব খুলে আমাকে করতে হবে। প্রচুর কাজ বন্ধুরা, প্রচুর কাজ। মাথা অটোমেটিক্যালি আমার গরম হয়ে যাচ্ছে, প্রচুর কাজ। এই জন্য রান্নাটা শেষ হলো। এবার গুড ইভিনিং বন্ধুরা, আজকে সকাল থেকে শুরু করেছিলাম ভিডিওটা Pushpita Life Journey, কিন্তু তারপরে না ওই দুপুরবেলায় কাজকর্ম করে তারপরে অফ করেছিলাম, আর সম্ভব হয়নি। তো আজকে ভাবলাম যে ওমা খুলে দেখি যে এখনও তো শেষই হয়নি ভিডিওটা, শেষ করতেই ভুলে গেছি। ওই জন্য আমি ভাবলাম যে না একটুখানি এটা বন্ধুদের সাথে কথা বলে এটাকে শেষ করি, তারপরে আবার কন্ট্রোভার্সি চ্যানেলে কি আরও পুষ্পিতাতে ভিডিও করব। এই এতক্ষণ একটু বসার সময় পেয়েছি। রান্না করাই আছে বন্ধুরা, ওই সকালে যা করেছিলাম তোমাদের দেখেছি, মাছের ঝোলও আছে, তারপরে চিচিঙ্গে মটর ডালের বড়া আলু দিয়ে পোস্ত করেছিলাম সেটাও আছে, চাটনি আছে। আবার মাছের ডিমের বড়া করেছিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আজকে আর বেসন টেসন বেসন মেশাইনি কিচ্ছু না, এমনি মাছের ডিমের বড়া করেছি, তো ওইতেই হয়ে যাবে। বাপ ছেলের হয়ে মাছও আছে, বাপ ছেলের হয়ে গেলেই হবে। আমি একবার মুড়ি খেয়ে নেবো, কারণ আজকে না বার বললাম না বাড়ি ঘরের কাজ হচ্ছে, সেসব সেরে আমাদের তিনজনে খুব টায়ার্ড তিনজনে, আর সেসব পরিষ্কার মোটামুটি এখনও অনেক বাকি আছে। আর বাড়ি ঘরের কাজ হলে জানোই তো কীরকম অসুবিধা হয়। তো যাই হোক, চলার মতন একটা মোটামুটি একটা ধাতস্থ করলাম যাতে চলতে পারি, অনেকটাই সাফ করেছি, এখনও বাকি আছে। দেওয়াল মানে পুরোটাই আবার পরিষ্কার করতে হবে, ডিপ ক্লিন করতে হবে, মোটামুটি ক্লিন করে রেখেছি, ডিপ ক্লিন করতে হবে। তো ভাবলাম যে না ওইসব করে নিই, আর তখন ভিডিও তো অন করা ক্যামেরা অন করা সম্ভব নয় বন্ধুরা। তো এখন ভাবলাম এখন তো বসছি, এখন এই ভিডিওটা করব, তাহলে এটাকেও আপলোড করে ছেড়ে দিই, দিয়ে আগে ওই ভিডিওটা করে নিই, তারপরে এটাকে আপলোড করে ছেড়ে দিই। দুটোই পরপর আপলোড করব বন্ধুরা, দুটোই পাবলিক করব, পাবলিক পাবলিশ করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর বাড়ালাম না, অনেক দিন পর রাত্রিবেলায় এলাম একটু ভিডিও নিয়ে, কারণ ডেলি লাইফটা রাত্রিরে আনি না, ওটা দিনের মধ্যে আমি শেষ করার চেষ্টা করি, কারণ রাত্রিরে তো আরেকটা করি, দুটো একসাথে পাবলিশ করলে অনেক রাত্রি হয়ে যায়। আর গতকাল কী হয়েছে জানো তো, একটা ভিডিও করেছি কন্ট্রোভার্সি করতে গিয়ে ব্যাস দেখি হচ্ছেই না হচ্ছেই না। আমি ভাবলাম আমার ফোনে কিছু হলো, মা না, তারপর ছেলে আর ছেলের বাবাও বললো ওদের কী বলে ওটাকে ওয়াইফাই কানেকশানটা নেই। তারপর আবার সকালবেলা ছেলে উঠে মানে যে করে তাকে ফোন করলো, দাদা আমাদের কানেকশানটা গতকাল রাত্রির থেকে নেই, আবার কানেক্ট করলো, তখন হয়ে গেল।
জানি না কি হয়। ভিডিও টিকিট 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 ticket, মানে বুঝতে পারছো, সন্ধ্যেবেলায় আপলোডে বসিয়েছি, আজকে সকালে কটা সাড়ে সাতটা আটটা নাগাদ তখন শেষ হলো, তখন আর এই ভিডিওটা করার সময় হয়ে গেছে, যার জন্যই আর কিছু করা গেল না, কারণ ওইটা আপলোড করে ছেড়ে দিলাম, মানে শেষ পাবলিক পাবলিশ করে ছেড়ে দিলাম, এবার এটা করলাম, তারপরে আর সব বললাম যে তোমাদের সময় পাইনি, এবার এটাকে আরেকটা ভিডিও করে নিই কন্ট্রোভার্সি নিয়ে, এইটাকে আগে ছাড়বো তারপরে ওটাকে ছাড়বো, এইভাবেই করতে হচ্ছে বন্ধুরা, কিছু করার নেই, কারণ ছাড়তে তো হবে, এই কাজটাও তো বন্ধ দিলে হয় না। আর আজকে যেন খাটে গুছিয়ে বসলাম, পা ফাগুলো ব্যথা করছে, গাটাও ব্যথা করছে, কিন্তু কাজ প্রচুর আছে, বাবারে বাপ, বাড়ির কাজ হলে যা হয়। তো যাক বন্ধুরা, আজকে আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তবে মানুষ এক, ঘর বাড়ি এক, সবই এক, রূপটা হয়তো আলাদা হবে, মানে ভিডিওর রূপটা হয়তো একটু উনিশ বিশ হবে, কারণ আগামীকাল কোনো মিস্ত্রি আসবে না বলেছে। আজকে রং মার্বেলের মিস্ত্রি হয়ে গেছে, ও সরি হয়ে গেছে, আবার যেটুকু বাকি আছে দু একদিন পরে বাইরে বাথরুমে। আর রাজমিস্ত্রির কাজ মোটামুটি শেষ হলো, এখনও আছে, পেছনের রাস্তা আছে, কিন্তু সেটা লেবার লাগাবার, লেবার লাগিয়ে রাস্তাটা সমান করবে, ঢালাই কর কি বলবো দুমুশ করবে, তারপরে আবার মিস্ত্রি কাজ করতে পারবে। নেট সিমেন্ট করাচ্ছি, এতদিন তো এত বছর ওই মানে সিমেন্ট গোলা জল দিয়ে চললো, এবার নেট সিমেন্ট করাচ্ছি আস্তে আস্তে, বুঝতেই পারছো, সুতরাং সময় তো লাগবেই। তো যাই হোক বন্ধু, তারপরে আবার লেবার লেগে চারিদিক পরিষ্কার হবে, হুলুস তুলুস হয়ে আছে, মোটামুটি বাড়ির ভেতরটা একটু ধাতস্থ করেছি। তো যাক বন্ধুরা, আজকে আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো, আশা করবো নিশ্চয়ই থাকবে। আগামীকাল আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন দিন। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, টাটা।